হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আর দেখতেই পাচ্ছ আমরাও তিনজনে অনেক ভালো আছি। আর আজকে আবারও চলে এসেছি দুপুরবেলায় লাঞ্চ চ্যালেঞ্জিং নিয়ে। দেখতেই পাচ্ছ লাঞ্চে কি কি আছে। লাঞ্চে রয়েছে আজকে ইলিশ ভাপা আর বেগুন ভাজা, একদম নর্মাল খাবার। তো চলো, আর তো বলার কিছু নেই। তো চ্যালেঞ্জ তো হবেই, তিনজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে, কে কত তাড়াতাড়ি খেয়ে কমপ্লিট করতে পারে। আর যে খেয়ে কমপ্লিট করতে পারবে সে তো জানোই রোজের মতো আজও পানিশমেন্ট নিয়ে আসবে। তার কথা বাড়াচ্ছি না, চলো আমরা শুরু করি খাওয়াটা। One two three start. একবারে মেখে নিলাম ভাত সবতে একবার।
হুম, আমাকে বেগুন ভাজাটা খুব ভালো লাগে।
গরম ভাতের সাথে মেখে হেভি লাগে।
আমাকেও আমাকেও তো বলিসই না তুই। তখন আমি বললাম আর কটা কাটি, কাটতে দিল না।
মিথ্যা কথা বলবি না,
এক কলে চড় মারবো। আমি তোকে জিজ্ঞাসা করলাম ছটা করে দুটো কাটলাম ছটা তো বললি হ্যাঁ, বলিসই নি যে ছেলেগুলো খাবে।
ওরা খাবে না তো।
তাহলে নিস নি কেন? নষ্ট করা শুধু। আমার ছেলে খাবে, বেগুন ভাজা খুব ভালোবাসে। এই যে ডাবলা ডাবলা কাঁটাগুলো বাঁচতে হচ্ছে এখন, কোন টেহা টেহা কাঁটা, কাঁটা মাথা সব তুলে নেবো। হুম,
জিততে হবে বন্ধুরা, কাঁটা দেখলে হবে না।
না বাবা বন্ধুরা কাঁটা দিতে হবে। আ হ্যাঁ আমি তো তোর সামনে আমিও তো আমি তোকেই দিই।
বাবা, আমি দেখিনি রিয়াকে আজ।
তো ব্যাস কেলা হয়তো করে দেবো।
ফার্স্ট টাইম ইলিশ মাছ খেলাম এরকম করে, আমি খাই না মাছ।
বাপরে,
কত তাড়াতাড়ি বন্ধুরা খেয়েছে, জিতার জন্য রোজ রোজ হারতে গিয়ে ভালো লাগে। তো জিতলাম আমি, পানিশমেন্টটা আমি নিয়ে আসছি, তোমরা একটু অপেক্ষা করো। তো বন্ধুরা চলে এসেছি আমি আমার পানিশমেন্ট নিয়ে। তো আমার পানিশমেন্টটা কি বলবো, এর আগে একবার আমি আর ও হেরে গেছিলাম, তো উনি আমাদেরকে পানিশমেন্ট দিয়েছিল মাথাতে মাথাতে ঠুকে দেওয়া, না জিজ্ঞাসা করে হঠাৎ করে ঠুকে দিয়েছিল। তো আমি ভাবলাম তুমি কেন বেঁচে থাকো, তুমিও সেই পানিশমেন্টটার একটু আনন্দ উপভোগ করো। তা আমিও ভাবলাম তার জন্য দিয়ে দেই, আনন্দটা কেন মিস করবে তাই না? তো
হ্যাঁ, এটা খুব আনন্দ যে আমি মিস করছি, আমি মিস করছি।
তো কেমন লাগলো আমাদের আমার পানিশমেন্টটা? ভালো লাগলে একটু কমেন্ট করে জানাবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।
টাটা। আর খুব জোর লেগেছে।